আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদেরকে মোবাইলের lock সম্পর্কে এমন একটা টুইস্ট দেখিয়ে দেব যেটা আপনারা শিখে রাখলে আপনারা আপনাদের পাশের বন্ধুদেরকে দেখাতে পারবেন যে এই সিস্টেমটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো আমি আপনাদেরকে কথা না বাড়িয়ে দেখিয়ে দিই, আমি আমার মোবাইলের লকটা বন্ধ করে দিই। এ হচ্ছে মোবাইলের lock বন্ধ হয়ে গেছে। এখন যদি আমি মোবাইলটাকে আনলক করার চেষ্টা করি তাহলে কিন্তু ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে কোনো রকমের পাসওয়ার্ডের সিস্টেম নেই, কোনো রকমের স্ক্রিনের সিস্টেম নেই। জাস্ট খালি এখানে আপনিই জানবেন যে কি লিখলে বা কি করলে এটা আনলক হবে। তো দেখেন আমি এখানে একটি খালি হার্ট লিখলাম, অর্থাৎ একটা লাভ আইকন লিখলাম, সাথে সাথে কিন্তু মোবাইলটা আমার আনলক হয়ে গেল। তো এই যে কিভাবে আমি আনলক করলাম এই বিষয়টাই আমি আপনাদেরকে এই অ্যাপ্লিকেশনটা এবং এই সিস্টেমটাই আপনাদেরকে দেখিয়ে দেব। তো এই সিস্টেমটা করার জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। তো আমি গুগল প্লে স্টোরে চলে গেলাম। তো গুগল প্লে স্টোরে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপ্লিকেশনটা, এটা আপনাদেরকে ডাউনলোড করতে হবে, গেস্টার লক স্ক্রিন। তো অ্যাপ্লিকেশনটা দেখে রাখেন, এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনাদেরকে ডাউনলোড করতে হবে, গেস্টার লক স্ক্রিন। তো অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার পর আপনারা এখানে ওপেন অপশন পেয়ে যাবেন, ওপেন অপশনে ক্লিক করবেন। তো ওপেন অপশনে ক্লিক করার পর ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা অ্যাড গেস্টারের মধ্যে ক্লিক করবেন। তো এটার মধ্যে ক্লিক করার পর ঠিক এইরকম একটা সাদা পেজ শো হবে এবং এখানে আপনারা যেই আর্টটা লিখে দেবেন ওই আর্ট দিয়েই আপনারা mobile unlock করতে পারবেন। তো ধরেন এখানে আমি একটা স্টার মার্ক লিখে দিলাম, এই স্টার মার্ক, এই দেখেন এটা হচ্ছে একটা স্টার মার্ক। তো এটা কিন্তু সে এখানে সেভ করে নিয়েছে এবং বলতেছে আবার দ্বিতীয়বার সেম স্টার মার্ক এখানে লিখতে। তো আমি দেখি পারি কিনা, মনে থাকে কিনা। তো আমার কিন্তু সেম স্টার মার্ক হয়ে গেছে। তো এখানে একটা পিন দিতে বলতেছে, তো আমি একটা পিন দিয়ে দিলাম, মোবাইলের পিন দিয়ে দিলাম। দেওয়ার পর আবার আরেকটা পিন দিয়ে দিলাম। যদি কোনো সময় এই পাসওয়ার্ডটা ভুলে যান বা এই আইটেমটা ভুলে যান তখন পিন দিয়ে কিন্তু আপনারা এটাকে অন করে নিতে পারেন। তো এখানে গেটের মধ্যে ক্লিক করলাম। তো এখান থেকে তারা কিছু পারমিশন চাবে, তো আমি পারমিশন দিয়ে দিচ্ছি। তো পারমিশন দেওয়া শেষ। পারমিশন দেওয়া হলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু নোটিফিকেশন অ্যাক্সেস পেয়ে গেছে। তো এখন আমি ব্যাক চলে যাই। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে গেট স্টার্টেড। তো আমি এখানে ক্লিক করলাম। তো এখান থেকে আমি যদি মোবাইলটাকে এখন লক করে দিই, এই যে লক আইকন আছে, তো মোবাইলটাকে লক করে দেওয়ার পর একটু আগে আমি যে আইকনটা লিখেছিলাম ওই আইকন দিয়ে আমি এখন ট্রাই করে দেখি তো আনলক হয় কিনা। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার এটা আনলক হয়ে যাবে। তো আমার কিন্তু এটা আনলক হয়ে গেছে। তো আমি মোবাইলটাকে সুইচ করে দিই, মোবাইলটা এখন অ্যাপ্লিকেশনটা বন্ধ করে দিই, মোবাইলটা সম্পূর্ণ এখন অফ করে দিই। অফ করে দিয়ে দেখাই আপনাদেরকে। এখন যদি আমি মোবাইলটাকে লক থেকে খোলার চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এখন কিন্তু lock unlock হচ্ছে না। তো এখন আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনারা যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করেছেন এবং সেখানে যেই পাসওয়ার্ডটা আপনারা সেট করেছেন, অর্থাৎ যেই লকটা সেট করেছেন সেটা এখানে ট্রাই করবেন। তো আমি এখন এটা ট্রাই করি, দেখতে পাচ্ছেন সেম টু সেম হলেই হলো। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আনলক হয়ে গেছে। তো এই ইউনিক একটা ডিজাইন আপনারা চাইলে আপনাদের মোবাইলে ট্রাই করতে পারেন। এবং আমাদের চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।